এ গাদা Rakib, কোনে গাদা কোনে?
আব্বা আমি এই যে টয়লেটে।
কে তুই টয়লেটে কি হারিস? মেয়ে দেখবা যা লাগবি, তাড়াতাড়ি বাড়া।
কি হয়েছে আব্বা কও?
আচ্ছা তোর কি হয়েছে? সকাল থেকে এতবার টয়লেটে যেতেছু কে?
আর কইও না আব্বা, গিয়েছিলাম কালকে ওই পাড়া একটু বিনে দাওয়াত খাইবে, হে খাওয়ার পরে হুনি যে মরা গরু যা ভরে খাইবের দিছে, এখন থেকেই আমার এই অবস্থা।
এই তো কতবার কইছি তুই বিনা দাঁত খাবার যাইস না, তাও তুই বিনা দাঁত খাবার যাইস। আচ্ছা যাই হয়েছে হয়েছে, চল মেয়ে দেখবা যা লাগবি, গোছ।
এই আব্বা এক মিনিট দাঁড়াও আব্বা,
এই শালা শুয়োরের বাচ্চা ক্লিয়ার পারি না।
চলো আব্বা।
এই যে গেদি, তোর যে পরকীয়ার নেশা আছে ওরা জানি বোঝে না। তুই যে আবার জামাই ছাড়া জামাইয়ের বাপেক পছন্দ করবো এটা জানি হরিস না।
আচ্ছা আব্বা। সালাম দিস.
আচ্ছা আব্বা, আসসালামু আলাইকুম।
আপনারা বসেন, আপনারা বসেন, বসেন, আপনারা বসেন।
উব্বা হরিষ্কা শুয়োরের বাচ্চা। আচ্ছা ভাই, আমার সওয়ালে কি আপনার পছন্দ হয়েছে?
শুয়ারের বাচ্চা, ওটা তোর শ্বশুর, শ্বশুর, ওই যে তোর জামাই। তা ভাই আপনাদের সওয়াল আমার পছন্দ হয়েছে। তা ভাই আমার মেয়েকে আপনাদের পছন্দ হয়েছে।
তা ভাই আপনার মেয়ে তো আমার পছন্দ হয়েছে।
শুয়োরের বাচ্চা, এটা তোর বেটার বউ হয়, বেটার বউ।
তা ভাই আপনারা কি যৌতুক মৌতুক নেবেন নাকি?
যৌতুক তো নেবো 2 লাখ।
না আব্বা, শ্বশুর আব্বা কোনো যৌতুক টৌতুক নাই, আপনি গরিব মানুষ, আপনার কাছ থেকে আর কি নেব? আপনি খালি এই গরমের দিনে একটু এসি দিই।
না ভাই আপনাদের আমি মেয়ে বিয়ে দেবো না, মেয়ে দেবো না, যান যান যান।
বিয়ে দিবেন না মানে?
এই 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 গেদা।
হায় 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 রে, আমার সর্বনাশ হয়ে গেল। এই যাই হয়েছে, গেছে ভালো হয়েছে। আমার মেয়ে যে খারাপ, জামাইয়ের থেকে শ্বশুরেতেই বেশি থাকবিনি।